বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, আজকে কিন্তু বাচ্চার বাজার কিছুটা কমেছে। আমরা বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি। আমি বলি, যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করবেন, বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। বর্তমান এই অনলাইনে অনেক ব্যবসায়ী খামারিদের সাথে অল্প দামে বাচ্চা দেওয়ার কথা বলে টাকা পয়সা নেওয়ার পরপরই তাকে আর খুঁজে পাওয়া যায় না। অনেক খামারি এসে আমাদের কাছে কান্না করে, তার প্রতারিত হওয়ার হিস্টোরি বলে। তাই খামারি ভাই, আমি বাদল আপনাদের বলতে চাই, যেখান থেকেই বাচ্চা ক্রয় করেন না কেন সাবধানতা অবলম্বন করবেন। সেই সাথে আমি বলতে চাই, বাচ্চার আড়ত চ্যানেল থেকে কিছু বাচ্চা সংগ্রহ করে দেখতে পারেন যে আমাদের কথা কাজে মিল পান কিনা। আপনারা চাইলে ১০০ পিস বাচ্চাও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তবে কিছু শর্ত সাপেক্ষে। আরও সোনালি গ্রুপের সকল মুরগির দাম কমেছে, সেই সাথে আরও কমেছে ব্রয়লার, টাইগার, কালার বার্ড। আজকের রেট জানুন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন হ্যাচারির তথ্য কালেক্ট করে সকল বাচ্চার সঠিক রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। আপনার খামার ফাঁকা না রেখে আজই খামারে বাচ্চা তুলুন। মনে রাখবেন, জ্ঞান দেওয়ার মানুষ অনেক পাবেন, ২ টাকা আপনার পকেটে না থাকলে কাউকে পাশে পাবেন না, এটাই বাস্তবতা। তবে আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সঠিক তথ্য পেতে ও সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি কালার বাট, মিশরীয় ফাওমি, ব্রয়লার, টাইগার, ব্ল্যাক অস্ট্রলগ এবং আরও পাবেন শৌখিন আইটেমের সকল বাচ্চা, যেমন ব্রাহ্মা, সিল্কি, পুলিশ কেপ, আসিল ফাইটার, টার্কি, তিথির, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট আপনাদের জানিয়ে দিব। দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের নিজস্ব হ্যাচারির আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া, চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজি মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার স্থির রয়েছে। তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। মাশা আল্লাহ পোল্ট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ ৭/১২/২৫ রোজ রবিবার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র ১৭-১৮ টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে ১৯-২০ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম ২০-২১ টাকা পিস। সোনালি সুপার হাইব্রিড ২২-২৩ টাকা পিস মাত্র। এবং টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে ৩৫-৩৬ টাকা পিস অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট ২০-২২ দিনের ১২৫ টাকা পিস।
কালার বার্ড মুরগির বাচ্চার দাম ৩৪-৩৫ টাকা পিস এবং মিশরীয় ফাওমি ১৯-২০ টাকা পিস। মিশরীয় ফাওমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, ৯০% গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। স্বাভাবিক রেট থেকে আরও ৭ টাকা বেশি হবে, যেমন ২৬ টাকা পিস লাগবে। যে কোনো জাতের বাচ্চা বাছাই করে দেওয়া যাবে গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। সাদা ফাওমি ২০-২১ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রলক মুরগির বাচ্চা মাত্র ৩৪ থেকে ৩৫ টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাওমি এক মাসের গুলা বিসি ১২৫ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা ৪৮-৫০ টাকা পিস। এবং আরও পাবেন গলাছেলা মুরগি, আজকে রেট আছে ৪৩ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা কেনা বেচা হচ্ছে ৩৫-৩৬ টাকা পিস। ব্রাউন লেয়ার ৩৭-৩৮ টাকা পিস। ব্রয়লার আমান কোম্পানির ৩৭-৩৮ টাকা পিস এবং ব্রয়লার সিপি ৩৫-৩৬ টাকা পিস। ব্রাউন লেয়ার ৩৭-৩৮ টাকা পিস। ব্রয়লার প্রভিটা ৩৪-৩৫ টাকা পিস বা নারিশ ব্রয়লার ৩৬-৩৭ টাকা পিস। ব্রাউন লেয়ার ৩৭-৩৮ টাকা পিস। ব্রয়লার নাহার ব্রয়লার ৩৬-৩৭ টাকা পিস। ব্রাউন লেয়ার ৩৮-৩৯ টাকা পিস। বিগেটের ব্রয়লার কোম্পানির বাচ্চা ৩১-৩২ টাকার মধ্যে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৪৫-৪৭ টাকা, পিকিং স্টার ১৩ থেকে ১১৫ টাকা, কোয়েল একদিনের বাচ্চা ৯ থেকে ১১ টাকা, কোয়েল এক মাসের ৪৩ থেকে ৪৫ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ৩০ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম ৮০ টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা ৩৫০ টাকা পিস, টার্কি একদিনের ১৮০ টাকা, তিতির একদিনের ১৪০ টাকা পিস, তিতির এক মাসের ৩০০ টাকা পিস, ব্রহ্মা একদিনের ১৭০ টাকা পিস, ব্রহ্মা এক মাসের ৪০০ টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের ২৮০ টাকা পিস, আসিল ফাইটার একদিনের ২৮০ টাকা পিস, সিল্কি একদিনের ২৮০ টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।